স্বামী বিবেকানন্দের পৈতৃক বাসভবনে আজ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শীর্ষ দশে স্থানাধিকারী ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া ও অন্যান্য ব্যতিক্রমী ক্ষেত্রে সাফল্য অর্জনকারী শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের লোকপ্রজ্ঞার অনুষ্ঠানে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে প্রায় পাঁচশো দর্শক উপস্থিত ছিলেন। মহেশ রামকৃষ্ণ আশ্রমের মহারাজ স্বামী শিবেশানন্দ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। লোকপ্রজ্ঞার রাজ্য সমন্বয়কারী সোমশুভ্র গুপ্ত জানান, মোট ছিয়ানব্বই জন ছাত্রছাত্রীকে এই অনুষ্ঠানে সম্মানিত করা হয়েছে। প্রত্যেক শিক্ষার্থীকে তাদের পিতামাতার সঙ্গে মঞ্চে ডেকে সম্মাননা প্রদান করা হয়।
ধরুন সাধারণভাবে আচার্য বা গুরু হিসেবে বা সাধারণভাবে তাদের অভিভাবক হিসেবে প্রধান তারা মাকেই পায়। দায় বিপদ পরিস্থিতিতে মাই পাশে থাকে, তার মানে পরম বন্ধু হিসেবে মাকেই ধরা হয় এবং মায়ের কাছে তার কথাবার্তা, বিভিন্ন রকম ভবিষ্যৎ পরিকল্পনা, চিন্তাভাবনা মায়ের কাছ থেকেই সে প্রথম প্রকাশ করে। এর ফলে ছেলেকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এর মায়েদের অবদান সবচেয়ে বেশি থাকে। মায়েদের গাইডলাইনেই ছেলে বড় হয়, ছেলে ভবিষ্যৎ হয় এবং সেটা হচ্ছে কি একটা নারীর টান যেটা বলা হয়, এই মায়েদের উপর টান মানেই এই ভারতবর্ষ দেশের প্রতি এবং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা এসে যায়।
এই যে কৃতি ছাত্রছাত্রীরা বিভিন্ন র্যাঙ্ক করছে, মাধ্যমিক, এইচএস, উচ্চ মাধ্যমিক, আইসিএসই, সিবিএসই বোর্ড সহ আমরা যে সম্মাননা প্রদান করলাম, ভারতীয় সংস্কৃতির আধারে আমরা দেশমাতৃকা বলি, মায়েদের যে অবদান, এটাকে স্বীকৃতি প্রদানই কিন্তু মূল উদ্দেশ্য ছিল আজকের অনুষ্ঠান।